এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে। ছাত্রছাত্রীরা, আজকের রাষ্ট্রীয় কণ্ঠ পত্রিকায় 25শে মের মধ্যেই যে আপনাদের ফল প্রকাশ করা হবে সে নিয়ে কনফার্মেশন দিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে, আগামী 25শে মের আগেই মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হবে। ইতিমধ্যেই উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হয়েছে, জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। মাধ্যমিকে এবার 33,000 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে প্রায় 23,000 ছাত্রছাত্রী। গত 24 এপ্রিল থেকে উত্তরপত্র মূল্যায়ন শুরু হয়। উল্লেখ করা যেতে পারে, আইসিএসই ও সিবিএসই পরিচালিত পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। সিবিএসই পরিচালিত পরীক্ষায় রাজ্যের বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাফল্য থাকলেও বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে পাশের হার একেবারেই কম। বেশ কয়েকটি বিদ্যাজ্যোতি স্কুলের পড়ুয়ারা পাশই করতে পারেনি। রাজ্যে 125টি বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে। বাংলা মাধ্যম বিদ্যালয়কেই বিদ্যাজ্যোতিতে, অর্থাৎ ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে উন্নীত করা হয়। পরিকাঠামো উন্নয়ন না করেই বাংলা মাধ্যমের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা এইসব বিদ্যালয়গুলো পরিচালিত হওয়ার কারণেই এবার ফলাফল একেবারেই খারাপ হয়েছে বলে অভিভাবকরা জানিয়েছেন। ছাত্রছাত্রীরা, আপনারা বুঝতেই পারছেন যে অনেকেই আপনারা গতকালকেই আপনারা আমাকে কমেন্টসে জানিয়েছেন বা অনেকেই আপনারা ইনস্টাগ্রামে মেসেজ করেছেন যে মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ 25 তারিখের মধ্যে হবে, যে এটা কনফার্ম কীভাবে? তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বোর্ড সভাপতি কিন্তু জানিয়ে দিয়েছেন যে 25শে মের আগেই কিন্তু ফল প্রকাশ করা হবে আপনাদের। তো সেটা নিয়ে আপনাদের আর ভাবার কোনো বিষয় রইল না। তো অবশ্যই কোনো ইনফরমেশন আসলে আমি জানিয়ে দেবো আপনাদের। তো যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাছাড়া ইনস্টাগ্রামে আপনারা আমাকে ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।